নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাঙালির অতি প্রিয় কাতলা মাছের ভাপা রেসিপি। তার জন্য আমি পাঁচ পিস কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে একটা মশলা করে নেবো। আমি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, সাদা তিল নিয়েছি দু চামচ, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ, আর আমি এক চামচ পোস্তও দিয়েছিলাম, সেই ভিডিওটা করা হয়নি, তার জন্য ক্ষমা চাইবো। আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। বাঙালির পাতে যদি মাছ না পড়ে তাহলে মনে হয় বাঙালির খাওয়াটা সম্পূর্ণ হলো না। আর দুপুরবেলার মেনুতে যদি গরম গরম ভাতের সাথে এরকম ভাপা থাকে তাহলে তো কথাই নেই বলুন। লঙ্কাগুলো আমি দিয়ে মশলাটা আমি পেস্ট করে নেবো। পেস্ট করে একটা সাইডে রাখবো। অল্প একটু জল দেবো, অল্প অল্প জল দিয়ে পেস্টটা করবেন, একসাথে অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে খুব পাতলা হয়ে যায়। আর এদিকে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছগুলো আমি এপিট ওপিট করে ভালো মতো ভেজে নেবো। আমি একবারেই দিয়ে দিচ্ছি সবকটা মাছ, আপনারা চাইলে দুবারে দুটো ব্যাচে ভাজতে পারেন। নতুন বন্ধু যারা আমার ছোট্ট চ্যানেলে প্রথম, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে আমি যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদেরকেই নোটিফাইড করে দেওয়া হয়। যাতে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে যে মশলাটা করেছিলাম সর্ষে, পোস্ত, সাদা তিল, নুন, হলুদ, লঙ্কা দিয়ে, সেই মশলাটা দিয়ে খুব ভালো মতো মাছগুলো আমাকে মাখিয়ে নিতে হবে। আর একটু সর্ষের তেল দিচ্ছি। মাছগুলো আমাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই রান্নায় সামান্য জল আমি মানে দিইনি, সামান্য জল পড়বে না। আপনারা যদি চান তো অল্প একটু দিতে পারেন, কিন্তু আমি জল দিইনি। খুব ভালো মতো মাখিয়ে নিয়ে আমি মিক্সিং একটা টিফিন বক্সের মধ্যে সমস্ত মশলা মাখা মাছগুলো একটা একটা করে দিয়ে মশলার বাটির মধ্যে বাকি যেটুকু মশলা থাকবে সেটাও আমি কাচিয়ে দিয়ে দেবো। সেটা কাচিয়ে দিয়ে আর একটু সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কড়াইতে আমি ওই কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটের জন্য ভাপে বসাবো। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। যদি ছবিসহ জানান তাহলে খুবই উৎসাহিত হব, খুশি হব। ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অনেক অনেক শেয়ার করতে ভুলবেন না। এভাবে দিয়ে টিফিন বক্সে করে আমি বসিয়ে দিচ্ছি এবার মাছটাকে। কাতলা মাছ কিন্তু বাঙালিদের অনেক প্রিয় মাছ। নর্মালি আমি কাতলা মাছটা ভেজেই করি, কারণ এটা আষ্টে গন্ধ বেরোয় বলে, কিন্তু ইলিশ মাছ বা চিংড়ি মাছ হলে ভেজে করার প্রয়োজন হয় না, কাছেই করা যায়। দেখুন কুড়ি পঁচিশ মিনিট পর মাছটা কি সুন্দর ভাপা হয়ে গেছে, মশলার সাথে মেখে গেছে, দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। এবার আর কি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তাহলে চলুন ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।